তো বন্ধুরা, শুভ সকাল বলার আজকে আর সময় নেই। এখন বাজে 11টা। ঘুম থেকে গতকাল রাতে পুরো রান্নাঘর ধুয়ে মুছে রেডি করে স্নান করে শুয়ে পড়েছিলাম। তারপরে ভোরবেলায় উঠে ঘরটা মুছে নিয়ে তারপর আমার হাজব্যান্ড সিঁড়ি টিড়ি ঝাড়ু দিলে, তারপর পুরো পুজোর জোগাড়টা আমি একা করলাম। দাপাদাপি করতে 10:30 একদম অন টাইমে ঠাকুর মশাই চলে এসেছে। তো ওই দিকে পুজো হচ্ছে আর এদিকে আমি বলেছি ছেড়ে দাও, এদিকে যা হবে হবে দেখা যাবে, আগে পুজোটা ভালোভাবে হয়নি। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখি আজকে সারাদিনটা কি কি করি আর তোমাদের সঙ্গে কিভাবে শেয়ার করতে পারি। অবশ্যই কিন্তু ভালোবেসে সঙ্গে থেকো।
ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি শূরৈর্ভুজক্ষুরাদুরম। ওম ধীনদর শক্তি কমলাসনায় নমঃ। আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ শীতলাম ছন্দ কুর্ম দেবতাসন সর্পণসন বিনিয়োগ। ওম পৃথিত্যাধীতা লোকাদেবীতং বিষ্ণুধীগতং নিত্যগুরুচাসনম। ওম গুরুপণ পরম গুরু পরাপর পরমেষ্টু গণেশালঙ্কারায় নমঃ। পশ্যতে বিষ্ণু তেজসি জগৎ সূর্য কর্মদায়িনী নমো ভগবতে সূর্যায় নমঃ। ওম নমঃ তুলসীপত্র। ওম নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মনে স্বাহা। ওম ধর সদাশিবমণ্ডলমধ্যবর্তী নারায়ণ সরসিজাসন শূন্য বিষ্ণু রূর্বান কনককুণ্ডলবান পীরিহারি। ওম বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ।
ওই জন্য হলুদ রুমাল এটা তুমি নিয়ে যাবা, এটা আমি নিয়ে আসছি।
ওম।
ওম তরুষ্মণি শ্রী সংসরব ওম সর্বতীর্থময়তমাণি সর্বভীতং সমন্বিতং নর্মদং সমাবিদ্য বিষ্ণুবে
রাস পূর্ণিমা যেহেতু আমার পার্লার উদ্বোধন হয়েছিল, তাই প্রতি রাস পূর্ণিমাতে আমি একটু খাতাটা পুজো করি আর এই পুজোটা করি।
ওম সদাশিবমণ্ডল মধ্যবর্তী এষ সচন্দন তুলসীপত্র ওম নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মনে স্বাহা। এষো সচন্দন তুলসীপত্র ওম নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মনে স্বাহা। এষো সচন্দন তুলসীপত্র ওম নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মনে স্বাহা। এষো সচন্দন তুলসীপত্র ওম নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মনে স্বাহা। এষো সচন্দন তুলসীপত্র ওম নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মনে স্বাহা। এষো সচন্দন তুলসীপত্র ওম নমস্তে বহুরূপায় বিষ্ণুবে পরমাত্মনে স্বাহা। এষো সচন্দন তুলসীপত্র ওম নমস্তে বহুরূপায় বিষ্ণুবে।
পুজো হয়ে গেল, ঘট নাড়ানো হয়ে গেছে। এখন ঠাকুরমশাইয়ের নারায়ণ ঠাকুরকে নিয়ে এখন যাবে অন্যখানে পুজো করতে। তো নারায়ণ ঠাকুরকে নিয়ে যাচ্ছে, দিলাম প্রণামে, প্রণামে দিয়ে নারায়ণ ঠাকুরকে এখন আস্তে আস্তে করে রওনা করে দিচ্ছি। তো সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম যে ঠাকুরমশাই নারায়ণ ঠাকুরকে কীরকম করে গুছিয়ে নিয়ে যাচ্ছে। আর হলুদ রুমালটা দিয়ে যেহেতু নারায়ণ ঠাকুরকে মোছানো হয়েছে, যার জন্য ওটাও আমি ঠাকুরমশাইয়ের সঙ্গে দিয়ে দিলাম। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভালোবেসে সঙ্গে থেকো। তো এই যে ঠাকুরমশাই নারায়ণ নিয়ে চলে যাচ্ছে, তো এটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে চলে গেল। ব্যাস, পুজো শেষ হওয়া মাত্র আমার বর বসিয়ে দিয়েছে ঘাটি তরকারি, আর এদিকে হচ্ছে খিচুড়ি, আর এদিকে আমি গোলা প্রসাদটা মেখে নিয়েছি। তো চলো এখন বন্ধুরা পুজো শেষ, আমাকেই সব করতে হবে। সন্ধ্যাবেলা আবার যজ্ঞ আছে, সুতরাং আর তোমাদেরকে এখন ভিডিও করে দেখাতে পারবো না। তখন সবাইকে প্রসাদ টোসাদ দিই, তো চলো সঙ্গে থাকো। সন্ধ্যাবেলায় মহামৃত্যুঞ্জয় যজ্ঞ হবে, দেখো সব রেডি করে ফেলেছে, আমার বান্ধবীরা আসবে, সব পরিষ্কার হয়ে গেছে, এখন খাবো। যজ্ঞটা খুব সুন্দর করে শেষ হলো, তা শেষটা তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা, আমার আজকের সব পুজোর কাজ, খাটা খাটুনি সব কিছুর অবসান হলো। মানে আমার এই বছরের মতো পুজোর অবসান হলো। সেই সেপ্টেম্বর মাস থেকে, দুর্গাপুজোর থেকে শুরু হয়েছে, কন্টিনিউ চললো আজ টিল now এত অবধি। তো এখন আমি কি করলাম, বাজে 7:15, 7:30, 7:30। এতক্ষণ আমার বন্ধু বান্ধবীরা ছিল, সবাই মিলে আমরা খুব সুন্দর করে মহামৃত্যুঞ্জয় যজ্ঞ করলাম। তারপরে সবাই মিলে প্রসাদ টোসাদ খেলো, তারপরে সবাই বাড়ি চলে গেল। আর আমিও স্নান ধ্যান করে ফ্রেশ হয়ে নিলাম, প্রসাদ খেয়ে নিয়েছি। ছেলে আর আমি দুজন এখন আমার উপরে চলে যাবো, শুয়ে পড়বো। আজকে এখন গিয়ে শুয়ে পড়বো, দেখি ঘুম আসলে তো ঘুমিয়েই পড়বো, আর খাবো টাবো না রাতে, রাতের খাওয়ার আর কোনো চিন্তা নেই। সবাইকে প্রসাদ টোসাদ দেওয়া শেষ। তো এইবার এইদিকের পরিস্থিতিটা একটু তোমাদেরকে দেখাই। যেরকম যা আছে, এই যেরকম পড়ে আছে, এরকম এরকম, এখানটা এরকম, এখানটা এরকম, এরকম, এই জায়গায় এটা, এই যে এগুলো এগুলো সব এখানে সাংঘাতিক অবস্থা হয়ে আছে।